রাঙামাটিতে সর্বস্তরের মানুষের ভালোবাসা ও ফুলেল শুভেচ্ছায় সিক্ত হলেন সাফ চ্যাম্পিয়ন বাংলাদেশ নারী দলের তিন খেলোয়াড় রূপনা চাকমা, ঋতুপর্ণা চাকমা ও মনিকা চাকমা। সকালে নিজ জেলা শহরের চিংহালামং মারি স্টেডিয়ামে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার যৌথ উদ্যোগে তাদের সংবর্ধনা দেওয়া হয়। এছাড়া আন্তর্জাতিক ফুটবল অঙ্গনে মহিলা রেফারি হিসেবে খ্যাতি অর্জন করা জয়া চাকমাকেও ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন সহ অতিথিরা ফুটবলারদের উত্তরীয় পরিয়ে দেওয়ার পাশাপাশি ক্রেস্ট তুলে দেন। পরে জেলা প্রশাসন, সেনা রিজিয়ন, পার্বত্য জেলা পরিষদ ও ক্রীড়া সংস্থার পক্ষ থেকে প্রত্যেক খেলোয়াড়কে ১ লাখ এবং পৌরসভার পক্ষ থেকে ৫০,০০০ টাকার চেক দেওয়া হয়। এর আগে কাউখালীর ঘাগড়া উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে খেলোয়াড়দের বহন করা সংবর্ধনার বাস ও মোটর শোভাযাত্রাটি শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে মারি স্টেডিয়ামে এসে শেষ হয়।